আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো ভাইয়ার যে পার্টনার, বিজনেস পার্টনার রানা ভাই, ওনার বাসায় আমাদেরকে দুপুরে খাওয়ার জন্য দাওয়াত দিছে। তো আমরা এখন একটা মতো বাজে, তো এখনো আমরা বের হইনি, বের হব। এর মধ্যে তাবিয়া রেডি হয়ে গেছে, আমিও বোরকা টোরকা পরে রেডি হয়ে গেছি। ভাবি উপর থেকে রেডি হয়ে নিচে নামবে, ভাইয়া একটু কাজে গেছে ব্যাংকে। তো ভাইয়া আসলে আমরা সবাই একসাথে ইনশাআল্লাহ বের হব। আসলে সবাই মানে মা নাই, সবাই একটা অন্যরকম কেয়ারিং আর কি। তবে আমার কেন জানি মানে আম্মুর ঘর থেকে কালকে রাত্রেও আমি নিচে ছিলাম, আমি আর তার নিচে ছিলাম। তো আম্মুর ঘরের মধ্যে থাকলে আমার কেন জানি শান্তি লাগতেছে, মনে হচ্ছে যে না আমার মা আছে এরকম লাগতেছে। কোথাও যাইতে খুব একটা ভালো লাগতেছে না, কিন্তু অনেক সময় সামাজিকতা রক্ষার জন্য অনেক কিছু ভালো না লাগলেও করতে হয়। কারণ এবার আমার, আমি এমনিতে নর্মালি আপনারা দেখেন আমি দেশে আসলে খুব যে একটা ঘোরাঘুরি এর বাসা ওর বাসা যাওয়া আমার আমি করি না, আমার বাসায় থাকতে বেশি ভালো লাগে। এবারও আমার মা না থাকলেও আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমার মা আছে, আমার মার ঘরে আছি, আমার ভালো লাগতেছে। তো গরম প্রচুর, আর এই কয়দিন আমার রাত্রে ঘুম হয়নি বলে অনেক বেশি ডার্ক সার্কেল পড়ে গেছে চোখে, রাত্রে ঘুম হচ্ছিল না। গতকাল রাত্রে আমি ফজরের টাইমে ঘুমাইছি আর কি, ফজরের পরে। তো ঠিক আছে, এই যে আমার তাবিয়া, আমার তাবিয়া রেডি হয়ে গেছে। তাবিয়া গরমের মধ্যে চাইনিজ ড্রেস পরছে, চাইনিজ ড্রেস। এটা হলো শীতের ড্রেস, তুমি পরছো গরমের সময়। লিপস্টিক, ওরে বাবা রে বাবা রে বাবা, ব্লাশ সব কিছু দিয়ে একদম রেডি হয়ে গেছে।
তেমন
হ্যাঁ জ্যাকেটের মতো, হ্যাঁ হ্যাঁ। তোমার গরম লাগলে উপরেরটা খুলে ফেলবা, তারপরে বুড়ি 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 বুড়ি।
মেকআপ করেছো?
হ্যাঁ আমার থেকে বেশি বোঝো। আবার কি
চশমা তো
চশমা নিয়ে আস নাকি?
আমি দেখছি বের হয়ে গেল যে লাইট ইয়ে
না ভাই হয়নি তো। কই আম্মু, কি আম্মু বলছে ভাইয়া আর ভাবিরা তো এখনো নামেই নি।
ভাইয়া কি আছে?
না ভাইয়া এখনো তো ব্যাংক থেকে আসেনি।
গাড়ি তো আসবে।
ও ওইটা আবার কিরা, কার মেয়ে? আর নিচেই থাকো, উপরে গরম,
আবার উঠবে না, নামবে না, জুতা পেরে আসুক ওখানে।
যাও। ভাবি ছিল এতক্ষণ আমার সাথে, ভাবিরা আমি আসার পরে আসতেছে নিচে। ভাবি বলতে মেকআপ নাই আমার কাছে, ভাবি বলতেছে যে এখন নিচের তালাটা একটু নিচতলা, মানে আসতেও ভালো লাগতেছে আর কি।
আসলে ভালো লাগতেছে, মনে হয় এই চাষি মারার পর তো নিচতলা মনে হয় অন্ধকার, একটু ভাল লাগে না।
অন্ধকার, আসলেও ভালো লাগে না, ঢুকলেই কেমন হাহাকার, কেউ নাই।
না, আর নিচে এসে মনে হচ্ছে যে মনে হয় এখনো চাষি আছে।
চাচি আছে। আমার কাছেও কেন জানি মনে হয় যে ভাবি আমার মা আছে, কোনো এক জায়গায় আছে, আমার মা আছে।
হ্যাঁ, আর এই কয়দিন আসি সব জানালা দরজা খোলা।
সবাই জানলা খোলা, আর আমি তো সবসময় নিচেই থাকি, উপরে যাই খুব একটা বেশি না, কারণ উপরে গরম তো অনেক।
হ্যাঁ, নিচে থাকে। আর এদের তালা মারা থাকে তো এরা নিচে থাকে।
হ্যাঁ, তালা মারা থাকে, নিচে তালা মারা থাকলে তো আর কেউ অত ঢুকেও না, স্বাভাবিক।
না।
এটাই আসলে দুনিয়ার নিয়ম। এই যে আমার মার শোকেস ভর্তি জিনিসপত্র, কত জিনিস। এইবারও আমি ইলেকট্রিক কেটলি এনে দিলাম। আবার মালয়েশিয়া থেকে আসার সময় ওই যে কাপটা নিয়ে আসলো, পানি খাবে, সেটাও শোকেসে ঢুকাই রাখছে। জিনিসের শেষ নাই, মানে মানুষটাই নাই, কিন্তু মানুষের মানুষটার সব কিছু পড়ে আছে সব। সেই আল্লাহ আমার মাকে বেহেশত নসিব করুক, এটাই দোয়া করি। আমার বাবাকেও বেহেশত নসিব করুক, বাবা মা দুইজনই নাই দুনিয়াতে। চাচি আসছে লিচু নিয়ে। এটা হলো আমাদের কোন জায়গার বাগান চাচি?
ওই বিবিসি বাজারের নিচে।
ও, আমাদের যে বিবিসির বাজার, আমাদের এলাকার বিখ্যাত বাজার বিবিসির বাজারের নিচে আমাদের একটা বাগান আছে। ওই বাগানের আজকে লিচু ভাঙছে চাচি। আমরা তো বাগান বিক্রি করে দেই, কিন্তু ওই যখন বাগান ভাঙে, মানে যারা কিনে, তখন তারা আবার লিচু দেয়, ওটা আগে থেকে মিটানো থাকে আর কি। তো ওই যে চাচি নিয়ে আসছে, এগুলো আটির লিচু, বোম্বাই লিচু না। বোম্বাই লিচু এখনো হয় নাই, বোম্বাই লিচু হইতে এখনো সময় আছে। এই যে আটির লিচু হইলেও কালারটা সুন্দর আসছে।
হুম।
তো আমার তো এখনো যাইতে দেরি, কিন্তু আমি যদি যাওয়ার সময় হইতো তাহলে কিছু এখান থেকে নিয়ে যাওয়া যাইতো। এর উপরে রেখে দেন নাকি ভিতরে ঢুকে রাখবেন?
ভিতরে খুলি থেকে খাট পাবি না, ভালো থাকবে।
আহ আচ্ছা,
লিচুগুলো খুব সুন্দর সুন্দর, কিন্তু এখনো কাঁচা, তা বড় বড়।
সুন্দর, দেখি কাঁচা নাকি বাইরে ফেলেস কেন?
এখন দাম আছে, বিক্রি করার। ওই যারা কিনেছে।
ও, কিনেছে তারা এখন বিক্রি করে দিবে। দেখি একটু খাই, খেয়ে দেখি কেমন। তো আমরা গেছিলাম সেই ভাইয়াদের বাড়িতে। আমার ভাইয়ার যে বিজনেস পার্টনার, ভাইয়াদের তো এখন ভাইয়ার যে বিজনেস ইটের ভাটা, তো সেই ভাইয়ার বিজনেস পার্টনার সেই ভাইয়ের বাড়িতে গেছিলাম। ভাবি ভাবি খুবই ভালো মানুষ, আপনারা দেখছেন ওদিনকে একসাথে আমরা তানজিলাদের বাড়িতে গেলাম, ওই ভাবি। তারপরে ভাইও খুবই ভালো মানুষ। তারপরে ভাইয়ের মা মানে খালাম্মা এত ভালো মানুষ, এত অমায়িক মানুষ। অনেকক্ষণ খালাম্মার সাথে গল্প করলাম। তো খালাম্মার সাথে গল্প করতে করতে আমার মনে হচ্ছিল যে আমি আম্মুর সাথে কথা বলতেছি। খালাম্মাও হলো একদম আম্মুর মতো শক্ত মনের মানুষ। খালাম্মা বলতেছে তোমার আম্মাকে আমি দেখছি, তানজিলার যখন বিয়ে হয় ওই সময় আমি তোমাদের বাড়িতে গেছিলাম, তো তোমার আম্মাকে দেখে আমার মনে হচ্ছিল যে আমি আমাকেই দেখতে পাচ্ছি, কারণ সে ভদ্রমহিলা মানে আম্মুর কথা বলতেছিল যে চারোদিকে চোখ, একদম এদিকে ওদিকে চারোদিকে তার চোখ, সে হলো সব দিকে খেয়াল রাখে এরকম আর কি। আর ওই ভাইয়ের মানে খালাম্মার মানে খালু আর কি, আব্বু মারা গেছে আঠারো ডিসেম্বরে, আর ওই খালু মারা গেছে উনিশে ডিসেম্বরে। তো খালাম্মা ওগুলা বলতেছিল। একটা জিনিস এত ভালো লাগলো, মানে খালু হলো দই মিষ্টি এগুলা খুব পছন্দ করতো, তো খালু মারা যাওয়ার পর থেকে খালাম্মা ওই দই মিষ্টি এগুলো আর খায় না আর কি।
তো আমাকে বলতেছে যে যখন আসবা দেশে তখন আমার কাছে আসবা মা, আমি তোমাকে মার মতো করে আদর করব। গতকালকে আমার খালাও বলতেছিল যে আমার যতটুকু সামর্থ্য আছে, আমার আসলে কি সবাই আদর করতেছে, সবাই, কারো আদরের কোনো কমতি নাই। আমার পাড়া প্রতিবেশী যারা আছে এরা আসতেছে, খবর নিচ্ছে, আমার ভাই আমার ভাবি, যতটুকু তাদের সম্ভব। আমি তো ছোট মানুষ না যে আমাকে কোলে করে আদর করবে, এটা তো এরকম তো আর কিছু না। আমি আমাকে যতটুকু করার তারা করতেছে আলহামদুলিল্লাহ। কিন্তু কথা হইলো যে কিছু বলবা শোনা, দাদির মোবাইল তো এখানে নাই, দাদির মোবাইল উপরে।
বাজে মোবাইল কই? লাস্ট নিলা যে তুমি।
আমি দাদির মোবাইল নিই নাই তো, না দাদির মোবাইল আমি নেই নাই, আম্মুর মোবাইল খুঁজতেছে। তো যেটা বলতেছিলাম যে সবাই সবকিছু করতেছে, কিন্তু আমার ভিতরে যে কষ্ট, আমার ভিতরে যে যে হাহাকার, সেটা তো আসলে কোনো কিছু দিয়েই মিটবে না, কোনো কিছু দিয়ে যাবে না। তো ভাইয়ার সাথে বসে আলোচনা করতেছিলাম, ভাইয়া আমার সাথে বসে পরামর্শ করতেছিল যে বা নিচতলাটা কি হবে, ভাড়া দেওয়া হবে কিনা। একবার মনে হয় মানে ভাড়া দেওয়াটা ঠিক, আবার এক আবার অনেকে বলে যে থাক দরকার নাই। মানে আমরাও কনফিউজড যে আসলে কি করা উচিত বা কি করব। আর ভাইয়া তো আসলে আলহামদুলিল্লাহ সবকিছু আমাকে জিজ্ঞেস করে, আলহামদুলিল্লাহ, সরি, আজকে বলে কথা না যে আম্মু চলে গেছে এই জন্য ভাইয়া জিজ্ঞেস করে, এমন কিছু না। যখন আম্মু ছিল তখনও ভাইয়া কোনো কিছু করতে গেলে বা কোনো কিছুর কোনো দরকার হলে ভাইয়া আমাকে জিজ্ঞেস করতো। তো ভাইয়া আর আমি বসে চা খাচ্ছিলাম, তো তখন ভাইয়া বলতেছিল আর কি। তো আমি ভাইয়াকে বললাম যে ভাইয়া যেটা ভালো মনে হয়, তোর যেটা ভালো মনে হবে তুই সেটাই করবি, কারণ আমি জানি আমার ভাই ভালোটাই করবে, কারণ আমার ভাইয়ের আমার বাবা মা জিনিসের প্রতি দায়িত্ব অনেক, আমার চাইতে দায়িত্ব বেশি। তো ঘরে অনেক জিনিস আছে যেগুলো আসলে কোনো দরকারই হয় না, যেগুলো কোনো দরকারই লাগবে না, সেগুলো তো আসলে রেখে দিয়ে লাভ নাই। যে যেটা বাস্তব, বাস্তবটাকে মানতেই হবে, কারণ বাসা যদি ভাড়াও দেওয়া হয় জিনিস সহ তো আর ভাড়া দেওয়া যাবে না, তাহলে জিনিসগুলোকে এক সাইড করে রাখতে হবে, রেখে তারপরে বাসাটা ভাড়া দিতে হবে। আর বাসা যদি ভাড়াও না দেওয়া হয়, উপরতলা নিচতলা একসাথে মেনটেন করা খুবই কষ্ট। আম্মু যখন মালয়েশিয়ায় আমার কাছে তিন মাস ছিল, ওই তিন মাসে আম্মু আসার পরে আমাকে বলতেছিল যে দেখ, মানে যেহেতু মানুষজন থাকতো না নিচে, নিচে থাকার প্রশ্ন নাই, উপরতলায় সব আছে। বলে দেখ দরজার চকাটে ঘুণ ধরে গেছে, দরজার চকাট অনেক জায়গায় ক্ষয় হয়ে গেছে, ভেঙে গেছে, এরকম আর কি। তো আমি আম্মুকে তখন বলতাম যে আম্মু তোমাকে আমি জুলাই আগস্ট মাসে আবার নিয়ে আসবো। আম্মু বলতো না রে মা, এই এই মাসে এই বছরে আর যাব না, আহ ইনশাল্লাহ যাব। একটা বিশেষ উদ্দেশ্য আম্মুর, আমাদের সবার, আমাদের আমাদের ছিল আর কি আম্মুকে নিয়ে, তো সেটা আল্লাহ পূরণ হয়নি, পূরণ হয়নি, ওটাও আল্লাহর ইচ্ছা। পূরণ যদি হওয়ার থাকতো আল্লাহ তার মধ্যে হয়তো পূরণ করে দিতেন, হয়তো না আল্লাহ পূরণ করে দিতেন। তো এটাই আর কি।
আসলে আমি নিচতলায় থাকলে আমার শান্তি লাগে, আমি উপরতলায় যাই টুকটাক যাই, কিন্তু নিচতলাটা থাকলে আমার জানি কেন মনে হয় যে না, আমি আমার জায়গায় আছি, আমি আমার ঘরে আছি, আমি আমার মা বাবার জায়গায় আছি। দেখেন বাথরুমটার কথা চিন্তা করেন, আমি এনে গিজার লাগাই দিলাম, কি সুন্দর করে বাথরুমটা ঠিক করলো। আমি আসবো, আমার বাচ্চারা থাকবে নিচে। আমার তাবিব হলো একটু অন্যরকম, ও একটু পরিষ্কার পরিচ্ছন্ন খুব বেশি পছন্দ করে। তো তাবিবের জন্য বললো যে না, তোর ছেলেরা আসবে, থাকে, বাথরুম বারবার উপরে নিচে করা, আমি বাথরুমটা কমপ্লিট করি। আমি বললাম হ্যাঁ মা, তুমি এবার বাথরুম কমপ্লিট না করলে আমি যাব না, বাড়ির সব হয়ে গেছে, বাথরুমটা ফেলে রাখছো, কমপ্লিট করো নাই। এবার কত টাকা খরচ করে আম্মু বাথরুমটা ঠিক করলো, আমি গিজারটা এনে দিলাম। তো হইলো না, গিজারও ইউজ করতে পারলো না। তার কয়েকদিন পরে তো আম্মু দুনিয়া মায়া ত্যাগ করলো। তাই ওই খালাম্মা বলতেছিল যে মা, আমরা তো রাত্রেই খবর পাইছিলাম, খবর পাওয়ার সাথে সাথেই আমরা চলে গেছিলাম। তো আম্মুর কথা বলতেছিল যে তোমার মায়ের খুব সুন্দর মৃত্যু হয়েছে, তোমার মা খুব সুন্দরভাবে দুনিয়া থেকে গেছে, কাউকে কোনো কষ্ট দেয়নি, কারো হাতে মানে তাকে নিয়ে কারো দৌড়াদৌড়ি করতে হয়নি, সুন্দরভাবে যেভাবে একটা মানুষ দুনিয়া থেকে গেলে সুন্দর মৃত্যু হয়, ঠিক ওইরকমটাই তোমার মায়ের হয়েছে। তোমার মা যখন কাফন পরানো হয়েছে, আমি আসলে ওই চেহারাটা আমার মার কখনো ভুলবো না, কখনো ভুলবো না আমি আমার মায়ের কাফন পরানো ওই চেহারাটা। মানে ওই সময়টাতে যে মাকে এত ভালো লাগতেছিল, আমার আম্মার তো দাঁত ছিল না, এক সাইডে আম্মুর মুখটা ঢুকানো থাকতো, কিন্তু আম্মু মারা যাওয়ার পরে যখন আম্মুকে দেখতেছিলাম কাফন পরানো, আম্মুর মুখটা একদম পুরো ভরাট, এত মায়া, এত সুন্দর আমার মায়ের ওই চেহারা, আমি সারা জীবনেও ভুলবো না। আল্লাহ আমার বাবা মা দুজনকে বেহেশত নসিব করুক। যখন ওই ভাইয়ের বাড়ি দিয়ে বাড়িতে যাচ্ছিলাম, কবরস্থানের ওদিক দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় আব্বু আম্মুকে সালাম দিলাম, বললাম আম্মু আব্বু আমি যাচ্ছি। আসার সময় ওদিক দিয়ে আসলাম, ওদিক দিয়ে সালাম দিয়ে বললাম আমি আসছি। তো হ্যাঁ মা বাবা মাত্র চার্জে দিছি আমার ফোনে।
তোমার এটা নিলাম। ওই যে ওই যে দাদির ফোনটা খুঁজে দিয়ে দিতেছি, মানে চালাবো না।
আচ্ছা ফোন দিবা, এখান থেকে ফোন দাও।
উপরে যে সবাই তুললাম।
আচ্ছা যাও নিয়ে যাও। তো এই আর কি, আসলে বাবা মা যতদিন দুনিয়াতে যাদের বেঁচে আছে আপনারা তাদের সেবা যত্ন করেন, তাদের খোঁজ খবর নেন, তাদের ভালো মন্দ দেখেন। বাবা মা চলে গেলে আফসোস করা ছাড়া আর কিছুই থাকবে না। তবে আমার এই আফসোসটা নাই যে আমি আমার বাবার জন্য আসলে ওইভাবে করে করা হয়ে ওঠেনি, কারণ বাবা একদম শক্ত সামর্থ্য একজন মানুষ ছিলেন, মাও সুস্থ ছিলেন। মায়ের জন্য চেষ্টা করেছি যতটুকু পেরেছি, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা করেছি আলহামদুলিল্লাহ। তাই ওই কষ্টটা নাই যে মায়ের জন্য কিছু করতে পারি নাই, বা মাকে ভালো মন্দ খাওয়াইতে পারি নাই, মাকে আমার কাছে নিতে পারি নাই।
প্রবাসেও আমি আমার মাকে দুইবার নিয়ে গেছি, দুইবারে আমার মা পাঁচ মাস আমার কাছে থাকছে, একবার দুই মাস, একবার তিন মাস, যতটুকু পারছি করছি, খাওয়াইছি, যতবার দেশে আসছি, প্রতি বছর দেশে আসছি। এবারও আম্মু বলতেছিল, আমি বললাম মা এবার কিন্তু তাড়াতাড়ি দেশে আসবো না, দুই তিন বছর পরে আসবো। আম্মু বলতেছে না দুই তিন বছর পরে আসবে কেন, যতদিন বাইচে আছি প্রতি বছর একবার করে আইসো, ভালো লাগে তোমরা আসলে। তো সেই আর কি, আসলে দেশের প্রতি টান, এই যে আমার এই জায়গা, আমার নিজের বাড়ি, এই টান কিছুই এখন আর ফিল হয় না আগের মতো, ওই ফিলটা নাই। তারপরও নিজের ভাইটা আছে, আল্লাহ যতদিন বেঁচে আছি ভাই বোন যেন সুন্দর মিলেমিশে সবাই একসাথে, আমার ভাইয়ের ফ্যামিলি আমাদের ফ্যামিলি আমরা একসাথে থাকতে পারি, এটাই আল্লাহর কাছে চাই। অনেক কথা বললাম আজকে, কথা বলতে ইচ্ছা করলো, অনেক কিছু বললাম। ভাইদের ওখানে গিয়ে ভিডিও করি নাই, কারণ ভালো লাগতেছিল না আসলে, সব জায়গায় গিয়ে আমি ভিডিও করতে কমফোর্ট ফিল করি না, এজন্য তেমন কিছুই আর করি নাই। আলহামদুলিল্লাহ ওনারা অনেক আপ্যায়ন করছে, অনেক খাবার দাবারের আয়োজন করছে, অনেক ফল ফ্রুট, মিষ্টি দই, অনেক কিছু, আলহামদুলিল্লাহ অনেক কিছু। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।